আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে এর আগে আমরা দেখিয়েছিলাম যে পলি হাউসে সামার ভ্যারাইটির টমেটো আমরা লাগিয়েছি। তো সেই টমেটো গাছে এখন টমেটো ধরা শুরু করেছে। তো আপনারা দেখতেছেন গাছের বর্তমান কন্ডিশন, যে আসলে গাছ কি অবস্থায় আছে এবং সেই সাথে গাছের টমেটো এবং ফুল কোন কন্ডিশনে আছে সেগুলো আপনারা দেখতেছেন। তো আপনারা জানেন যে পলি হাউসে আমরা এই টমেটোগুলোকে গ্রো ব্যাগের মধ্যে লাগিয়ে থাকি, অর্থাৎ হাইড্রোপনিক সলিউশন দিয়ে চাষাবাদ করে থাকি। আর এর আগে আমরা একটা ভিডিওতে বলেছিলাম যে যদি কারো পলি শেড থাকে বা শেড নেট থাকে, সেই নেটের বা পলিশেডের মধ্যে আপনারা মাটিতেও চাষ করতে পারেন, তবে গাছগুলোকে ভার্টিক্যালি উপরের দিকে তুলে দিবেন, যাতে সেই গাছগুলো ভার্টিক্যালি উপরের দিকে উঠে এবং সেখান থেকে যে ফলনগুলো হবে সেগুলো যাতে মাটিতে মিশে না থাকে। আর আরেকটি ব্যাপার, ভার্টিক্যালি যদি কোনো গাছ উপরের দিকে তুলে দেওয়া যায় সেক্ষেত্রে দেখা যায় যে খুব অল্প জায়গায় অনেক বেশি গাছ লাগানো যায় এবং অল্প জায়গায় অনেক বেশি গাছ লাগানোর ফলে দেখা গেছে প্রোডাকশনও খুব বেশি হয়ে থাকে। তো আপনাদেরকে আসলে আমরা যেটা দেখাতে চাচ্ছিলাম যে সামার ভ্যারাইটির যে টমেটোগুলো সেগুলো যদি পর্যাপ্ত পরিচর্যার মধ্যে লাগানো যায়, সেখান থেকে আসলে এই গরমে, বিশেষ করে এখন টেম্পারেচার অনেক বেশি, তো এই গরমেও সেখান থেকে ভালো ফলন পাওয়া যায়। যদিও আমরা অনেকের কাছ থেকে শুনেছিলাম যে সামার ভ্যারাইটির টমেটোগুলোতে বিভিন্ন প্রবলেম আছে। হ্যাঁ, প্রবলেম আছে, কিন্তু আসলে ম্যানেজমেন্ট সিস্টেমটাকে একটু ভালো করতে হবে এবং সেই সাথে পেস্টিসাইড, ইনসেকটিসাইড বা বিভিন্ন যে পোকামাকড় বা ভাইরাসের যে অসুখ বিসুখগুলো আছে সেগুলোকে কন্ট্রোল করার জন্য বা সেগুলো যাতে না আসতে পারে সেদিকে আসলে ফলো করতে হবে। আর যদি কোনো একটা গাছে দেখা গেছে যে কোনো ভাইরাসে অ্যাটাক করে, সেই গাছটাকে তুলে ফেলে দেওয়াই ভালো এবং যে পোকামাকড়গুলো এখানে আসবে সেই পোকামাকড়গুলো দেখে আসলে সাথে সাথে ট্রিটমেন্ট নেওয়া ভালো। যদি এইগুলো কন্ট্রোল করা যায় তাহলে সামার ভ্যারাইটির টমেটো থেকেও ভালো ফলন পাওয়া যায়। তো যাই হোক, আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।